হাদিয়া হইল কিভাবে নামাজটা? হাদিয়া হইল এই হাদিসের মাধ্যমে হাদিয়া। আসসালাতু মিফতাহুল জান্নাহ। আল্লাহ নবী বলেন নামাজ হচ্ছে জান্নাতের চাবি। সুবহানাল্লাহ। বিশ্বনবী মেরাজে গিয়ে উম্মতের জন্য হাদিয়া নিয়ে এসেছেন, জান্নাতের চাবি নিয়ে এসেছেন। ও আমার উম্মত, যদি জান্নাতে যেতে চাও তাহলে এই নাও জান্নাতের চাবি, পাঁচ ওয়াক্ত নামাজ। এই চাবি দিয়ে জান্নাত খুলে তোমরা প্রবেশ করো। আল্লাহর নবী উম্মতের কাছে জান্নাতের চাবি দিয়ে তিনি চলে গেছেন। জান্নাতের চাবি আমাদের হাতে। এখন যারা নামাজ না পড়ে তারার আচরণে এটাই বলে যে নবী তাকে জান্নাতের চাবি দিল আর সে নামাজ পড়ে না, সে মনে করে আমার জান্নাতের চাবির দরকার নাই। নামাজ না পড়া কর্মের দ্বারা তো অনেক সময় জবাব হয়, তো কর্মের দ্বারা এটাই প্রমাণ হয় তার মনে হয় জান্নাতের চাবি দরকার নাই। নামাজ হচ্ছে এমন ইবাদত, আপনি আপনার মার খেদমত করেন, আপনার বাবার জন্য আপনার জীবনটা দিয়ে দেন। আপনি যদি পারেন আপনার গায়ের চামড়া দিয়ে আপনার মায়ের পায়ের মধ্যে জুতা বানিয়ে দেন, হয়তো এর বিনিময়ে আপনি জান্নাত পাইবেন। অথবা আপনি সারা জীবন রোজা পালন করলেন আর আপনি যা কিছু কামাই করলেন অসহায় অনাথদের মাঝে দান করে দিলেন, মসজিদ দেখে দেখে দান করলেন, এতিমখানা দেখে দেখে দান করলেন, এত বেশি আপনি দান করলেন মানুষ আপনাকে দানবীর বলল। সারা বছর আপনি রোজা রাখেন, অনেক টাকা পয়সা জমিয়েছিলেন, নিজের জন্য কিছুই খরচ করেন না, সব আল্লাহর রাস্তায় খরচ করেন, সব কিছু মানুষের কল্যাণে আপনি খরচ করেন। কিন্তু যখন আপনি জান্নাতে যাইবেন, মায়ের খেদমতের কারণে আপনার জন্য জান্নাত ফাইসালা হয়েছে আল্লাহর আদালতে, আপনি জান্নাতি জান্নাতে যাইবেন। ঠিক মতো আপনি রোজা পালন করেছেন, যখনই রমজান মাস এসেছে রোজা রাখার কারণে আপনি জান্নাতি সাব্যস্ত হয়েছেন, আপনি জান্নাতে যাইবেন। আপনি ঠিক মতো হিসাব কষে যাকাত আদায় করেছেন, আপনি জান্নাতি জান্নাতে যাইবেন। আপনার উপর হজ ফরজ হয়েছে, আপনি হজ আদায় করেছেন, আপনার হজ আল্লাহর আদালতে কবুল হয়ে গিয়েছে, আপনার অতীতের সমস্ত গুনাহ খাতা আল্লাহ পাক মাফ করে আপনাকে জান্নাতে যাওয়ার পারমিশন দিয়ে দিছে। কিন্তু নামাজ আপনি পড়েন নাই, জান্নাতের সামনে গিয়ে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে ভিখারির মতো, কারণ চাবি নাই, ভিতরে প্রবেশের আর পারমিশন পাইবেন না।